लड़की बड़ी अनजानी है।
Flashback.
দেখতে দেখতে আমরা আরও একটি নতুন বছরে পা দিয়ে ফেলেছি। আর 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানিয়ে আরও একটি নতুন বছর আমরা শুরু করেছি। আর আজকে নতুন বছরের প্রথম ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসলে সবাই সবার মতো করে 2024-এ সবার কষ্ট বেদনাকে পিছনে ফেলে 2025-কে আমরা স্বাগত জানিয়েছি। আর এই 2025-টা যেন সবার জীবনে কল্যাণ বয়ে নিয়ে আসে, এই কামনাই করছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে দুইটা পেয়ারা ধুয়ে নিয়েছি। আর আজকে নতুন বছরে আপনাদেরকে পেয়ারা দিয়ে স্বাগত জানাচ্ছি। আর আমার একটা আপু আমাকে প্রশ্ন করেছে অ্যাঙ্গেল মিতু ব্লগস থেকে, আপু এই মিউজিকগুলো তুমি কিভাবে ইউজ করো? আসলে আপু, আমি এই মিউজিকগুলো ওয়াইটি মিউজিক স্টুডিও থেকে ইউজ করি, অর্থাৎ ওয়াইটি মিউজিক লাইব্রেরি থেকে। ওখানে কপিরাইট ফ্রি মিউজিক আছে, তুমি চাইলে ওখান থেকে কালেক্ট করে নিতে পারো। আর ওখানের মিউজিকগুলো কপিরাইট ফ্রি আসবে, আর সেগুলো তুমি অনায়াসে তোমার ব্লগে ইউজ করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে সুন্দর করে আমি পেয়ারাগুলো কেটে নিচ্ছিলাম। আসলে মাঝে মাঝে খুবই টকঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, আর যখনই হাতের কাছে টকঝাল মিষ্টি কিছু রেডি করার মতো থাকে, তখন আর দেরি না করে টকঝাল মিষ্টি যে আচার, লোভনীয় আচার হয়, সেগুলো রেডি করার জন্য চলে আসি। আসলে আমরা মেয়েরা খুবই আচার প্রেমী, এমন কোনো মেয়ে নেই যে আচার পছন্দ করে না। আর আমরা মেয়েরা তো আচার দিলে তো আচার খেয়ে আমরা আমাদের জীবনটা পার করে দিতে পারবো, <laughs> ভাত খাওয়ার লাগবে না। আচ্ছা, যাই হোক, অনেকেই আচার পছন্দ করে না, আবার অনেকেই আচার পছন্দ করে, এমনটাই। আসলে সব মানুষ তো আর এক হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি পেয়ারাগুলি খুবই কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে সমস্ত পেয়ারা আমি কেটে বাটিতে নিয়ে নিচ্ছিলাম। আসলে আমরা নতুন বছরটা খুবই সুন্দর করে আমাদের মনটা ফ্রেশ করে শুরু করেছি। অর্থাৎ যাই হয়ে যাক না কেন, সব কিছু আমাদের আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। অর্থাৎ নতুন বছর, নতুন দিন, আল্লাহ নিশ্চয়ই সবার মতো করে সবার জন্য ভালো কিছু অপেক্ষা করছে ইনশাল্লাহ। আর এ কামনাই করছি। আসলে আমি সবার জন্য একটা কথাই বলতে চাই, আপনারা যারা কাজ করছেন, কাজ করে যাচ্ছেন, প্লিজ আপনারা অধৈর্য হবেন না, আপনারা আপনাদের অবস্থান থেকে কাজ করে যান। আর আপনারা যারা ভিডিওতে ভিউজ পাচ্ছেন না, অর্থাৎ আপনারা অধৈর্য হবেন না, প্লিজ ধৈর্য ধরে আপনারা কাজ করে যান, একদিন না একদিন আপনি সফল হবেনই। আর আপনি হয়তো আপনারটা পুরাতন চ্যানেল বা আপনার চ্যানেলে ভিউজ হচ্ছে না, এটা ভেবে আপনি আরেকটা চ্যানেল খুললেন ঠিকই, কিন্তু আপনার এই চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওগুলো দেখবেন হয়তো একদিন না একদিন র্যাঙ্কে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি পেয়ারা মাখাগুলো কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি আচার নিয়ে নিচ্ছি, অর্থাৎ জলপাইয়ের আচার।
এই জলপাইয়ের আচারটা দিয়ে আমি পেয়ারাগুলো মাখিয়ে নিব। আর যারাই কাজ করছেন, প্লিজ একটু ধৈর্য ধরে কাজ করুন। আশা করছি সবাই একদিন না একদিন সফলতার মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন, আচার নিয়ে আমি এখন অল্প লবণ দিয়ে দিয়েছি, আর এখন একটু মরিচ দিয়ে দিব, অর্থাৎ যে লাল মরিচটা ছিল ওটাই দিব, আমি এখন পোড়া মরিচ করিনি। আর এগুলা দিয়ে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আচার দিয়ে পেয়ারা মাখা খেতে একদম অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এই যে দেখতে পাচ্ছেন, এই আমার পেয়ারা মাখাগুলো, একটা পেয়ারা কেটেছি, তাতে দেখেন কতগুলো হয়েছে। আমাদের মা ছেলের জন্য এগুলাই অনেক। আর এগুলাও আমরা খেয়ে শেষ করতে পারিনি, অর্থাৎ জিলান অল্প খেয়েছে আর অল্প আমি খেয়েছি, আরও রয়ে গিয়েছিল। যাই হোক, সেই জন্য পেয়ারা দুইটা একসাথেই কাটিনি, একটাই কেটেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি সমস্ত পেয়ারা মাখাগুলো ভালোভাবে মাখিয়ে নিব। অর্থাৎ হাতে যে কোনো মাখা ভর্তা আপনার কাছে অর্থাৎ অমৃতের মতোই লাগে। হাতে মাখার ভর্তার কোনো তুলনাই হয় না। হাতে মাখা যে কোনো জিনিস খুবই মজাদার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, খুবই ইয়াম্মি মনে হচ্ছে। আর এই যে দেখেন, আমি পেয়ারাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন একটু মাখতে মাখতে খেয়েও নিচ্ছিলাম। আসলে কয়টা যে খেয়েছি মনে ছিল না, মাখতে মাখতেই আমি অর্ধেক পেয়ারা মাখা শেষ করে ফেলেছি। আর খেতেও অনেক টেস্টি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার পেয়ারা মাখাগুলো খুবই লোভনীয় হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেহেতু আচারটা পেয়ারার মধ্যে প্রবেশ করে সেজন্য। আর এই যে খুবই অসাধারণ, খুবই অসাধারণ এবং লোভনীয় টক মিষ্টি ঝাল কম্বিনেশন, একদম অসাধারণ একটা টেস্ট। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগে।